এই মুহূর্তে আমি রয়েছি মাঝগঙ্গাতে। আর চলো এই গঙ্গা ভ্রমণ করতে করতেই তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি বেশ কিছু জনকে চিনি বা আমি তাদের ডাইরেক্ট জিজ্ঞাসা করেছি, তোরা ঘুরতে যাস, ঘুরতে পছন্দ হয়, এক্সপ্লোর করতে, প্রকৃতির সাথে নিজেকে জড়িয়ে রাখতে ইচ্ছে করে? তো তারা ন্যাচারালি একদম সপাটে বলে দেয় যে পয়সা নেই অথবা সময় নেই। এই যে দূরে দেখছো, এটা হচ্ছে একদম চর, বিশাল যে চরটা আমি দেখাচ্ছিলাম দূর থেকে, সেইটা একদম কাছাকাছি চলে এসে ওর পাশ দিয়েই যাচ্ছি। আর কি সুন্দর সব বক পাখি বসে আছে, একটু সুন্দরবন সুন্দরবন একটু ভাইবস দিচ্ছিল এই এই জায়গাটাতে। তো যাই হোক, তাদের জন্য আমি একটাই কথা বলবো, একদিন আমি এই এই ট্রিপটা আমি একদিন সকালে গিয়ে রাত্রে বাড়ি ফিরেছি, একদিনে কমপ্লিট করেছি। একটা দিনই তোমাকে ছুটি পাবে, তোমরা ছুটি পাবে, তোমাকে ছুটি দেবে, সেই একটা দিনকেই কাজে লাগাতে হবে। যদি ইচ্ছে থাকে ঘোরার, প্রচণ্ড ইচ্ছে থাকে, নেশা থাকে, তাহলে এই একদিন হাফ বেলা সেটাও বাধা হিসাবে দাঁড়াবে না। হাফ বেলা ছুটি পেলে সেটাতেও একটা কোনো প্ল্যান করে ছোটোখাটো কাছে ঘুরে আসা যায়। এই জিনিসগুলো বুঝতে হবে আগে।